জানাবের কাছে আমার এবং আমাদের বিশেষ অনুরোধ নাম কি আপনার যে প্রশ্ন করেছে তারা উঠে দাঁড়ান এই তো আপনি আপনার সন্তানকে চুমা খান না কিসের জন্য খান বিয়াদ বসে গেলেন বসেন বসেন পায়ে সেটা তো বলবো আমি হালালি রক্ত নয় আপনার যদি হালালি হয় বসেন হালালি হয় তো বসেন উত্তর দিয়ে তাই যাব এরে এখানে দেবো কোরআন থেকে দলিল এখানে বসেন ওখানে দিয়ে যাচ্ছেন কেন এখানে বসতে দেন বাপের ব্যাটা এখানেই বসতে দেন বাপের বেটাকে না বিস্তারিত না বললে বোঝা যাবে না চোরের মতো বললে হবে এরাই তো ফেফা করছে এলাকা এরাই তো গন্ডগোল করছে এলাকায় এরাই গন্ডগোল পাকাইয়েছে এলাকায় যদি মায়ের বেটা হয় এখনো যদি দুধ হালালি হয় এখানে এসে বসো হাদিস ও কোরআন থেকে আমি দলিল দেব তার আগে যুক্তি তোমাকে মানতে হবে এখনো যদি মায়ের দুধ তোমার হালালি হয় আমার সামনে এসে বসো চ্যানেল ইউটিউবের মাধ্যমে প্রচার করো বাপজি প্রশ্ন উত্তর দেওয়ার মাঝে যদি কেউ কুটুকুটি করে বুঝতে হবে প্রশ্নকারী প্রশ্ন ক্লিয়ার হওয়ার আগে আবার প্রশ্ন করছে বা ঝামেলা পাকাচ্ছে সঠিক উত্তর নেওয়ার ইচ্ছা না আপনারা বসুন এরাই হলো ফেতনাবাজ কোরআন হাদিসের দলিল দেব সুন্নি জামা তেরিয়ে চ্যানেল সুন্নিজামা তেরি চ্যানেল মাজুরিয়া টিভি না আর শ্রোতাদি তারা শশী কাজ করেছে যে শুধু তাই নয় আরও একটা নোক্তা বলে যাই বাবা পৃথিবীর জমিনে যারা আপনার মিলা পালন করবে তারা তারা দুটি জিনিস আল্লাহর সঙ্গে করবে দুটি জিনিস মানুষ আল্লাহর সঙ্গে করে এক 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 নাম্বার কাজ আসসালামু আলাইকুম জনাবের কাছে আমার এবং আমাদের বিশেষ অনুরোধ ছোট একটি বিষয় নিয়ে আমাদের সংকট দর করতে সাহায্য করলে ভালো হয় কদম বসি বিষয়টি আসলে কিভাবে করা যায় পায়ে হাত দিয়ে নাকি পায়ে চুম্বন করে নাকি অন্য কোন উপায় প্রশ্ন যে মুখ দ্বারা কোরআন পাকের আয়াত কম বেশি পাঠ করা হয় যদিও সকলে কোরআন পাক না জানলেও অন্তত সুরা ফাতেহা বা এখেলাস পাঠ করে যে মুখে আল্লাহ রসুল আলামিনের সুনকির্ত নাকি কোনো ককিতন গোনকুক্তন করা হয়। সেই মুখ কি করে কদমে স্পর্শ করা করানোক উচিত হবে। কোন বুজুরগ ব্যাপ্যাটির পায়ে বা কদমে কি মুখ লাগিয়ে চুম্বন করা জায়েজ কি না না। বিষয়টি সম্পর্কে হাদিস কোরআন আন কি বলেলে। যে মুখমণ্ডল স্বয়ং অত্যন্ত পবিত্র সেই মুখ মন্ডল কারো কদমে স্পর্শ কর করাটা কতটা যুক্তিযুক্ত বিষয়টি সম্পর্কে আমার এবং আমার মতো অনেকের সংশয়টির একটি সুস্পষ্ট সমাধান করলে ভালো হয় জানাবের কাছে আমার এবং আমাদের বিশেষ অনুরোধ নাম কি আপনার যে প্রশ্ন করেছে তারা উঠে দাঁড়ান কই কই সে চিনি কই আমার সামনে আসে আসুন সামনে আসুন বস আপনি আসুন খুব ভালো প্রশ্ন করেছেন

হয় আপনার আব্বা কি কোথাকার মুরিদ আচ্ছা পীর মানেন মানে বসে ইনশাআল্লাহ প্রশ্নটার উত্তর দিতে হবে কিনা বলেন দিতে হবে কিনা অবশ্যই দেব ইনশাআল্লাহ দেব আমার ওহারি হুজুরের সাদকায়ে কোরআন এবং হাদিস থেকে স্পষ্ট দলিল দেব রাজি আছেন জি যাই হোক বাবা চিয়া ইনি বলতে চাচ্ছেন এই মুখ দিয়ে মুখ পবিত্র প্রশ্নটা কি বুঝেছেন উনি প্রথমে দিয়েছেন আসসালাম ও আলাইকুম সবাই বলুন ও আলাইকুম আসসালাম সালাম দিলে উত্তর দিতে হয় সালাম দেওয়া সুন্নাত উত্তর দেওয়া ওয়াজিব বাবা আগে হিসাব করতে হবে আপনাকে চুমা খাওয়া হারাম চুমা খাওয়া জায়েজ চুমা খাওয়া চুমা কথা বুঝতে পারেন কদম মানে কি আর বুসি মানে চুমা তা চুমা কি ধরেন এই মানসে বসে আসে কি দিলাম এনার কাছে আমি যদি ঠোঁট লাগাই তো কি বলতেন চুমা হয় ঠোঁট দিয়ে হাত দিয়ে চুমা হয় না এটা আগে মাথায় রাখতে হবে আব্বা চুমা খাওয়া হারাম তাহলে চুমা খাওয়া জায়েজ কোথায় আপনি mohabbat করে সন্তানকে চুমা দেন জায়েজ নাতি পুতিকে চুমা দেন জায়েজ যদি আপনি চুমা আমি দলিল দেওয়ার আগে ভাব বুঝাচ্ছি ছেটে না নিলে চাষ হবে না সন্তানকে চুমা দেন জায়েজ নাতি পুতিকে চুমা দেন জায়েজ

বিবিকে চুমা খায় কেউ জিজ্ঞাসা করেছিল একবার হুজুর হাদিসে আছে কিনা বলেন বিবির কোথায় কোথায় চুমা খেতে হবে বলেছিল ও হাতে চুমা দিছে এখানে নবী বলেছেন চুমা দিতে হবে এখানে ও একবারও জানে না চোর কোথাকার ইউটিউব দেখে সিরিয়াল দেখে শিখেছে তা কি বুঝবে ও নবী বলছেন এক জায়গায় চুমা খেতে ও আর এক জায়গায় খায় তা যাই হোক তাহলে স্ত্রী কে চুমা খেয়েছেন ভালো না খারাপ স্ত্রী আপনাকে চুমা দিয়েছে ভালো না খারাপ কেন দিয়েছে ভালোবাসা সন্তানকে চুমা দিয়েছেন ভালো না খারাপ কেন দিয়েছেন ভালোবাসা নাতিপুতিকে চুমা দিয়েছেন কেন দিয়েছেন ভালোবাসা তাহলে যে ঠোঁট দিয়ে যে জবান দিয়ে আপনি কোরআন তেলাওয়াত করেন ছেলেকে চুমা খেলে দোষ নেই নাতিপুতিকে চুমা খেলে দোষ নেই বিবিকে চুমা খেলে দোষ নেই মনে করেছে আমার বিবিকেও তো চুমা দেই তো রাস্তায় একটা বিটি ছেলে ছেলেเจছে তাকে ধরে চুমা দিলে এটা হলো হারাম এটা কি

অপর স্ত্রী কে বোঝা গেল চুমা খাওয়া নেকি পাথো হাজরে আসওয়াদ রাসূল একবার চুমা দিয়েছেন আমি সে হাজরে আসওয়াদ কে দেখেছি হাত দিয়েছি বলে উল্টা পাল্টা কে চুম্বন করার কথা বলেছেন এই আপনি শোনেন এ না এই শোনেন আপনি তা না এই আপনি আপনি আমার কথা শুনতে বুঝতে পারেন নি আপনি আপনার কথা বুঝতে পারেন নি বসে এই তো আপনি আপনার সন্তানকে চুমা খান না কিসের জন্য খাও বিয়াদব বসে কেন বসে পায়ে সেটা তো বলবো আমি আপ আপনি পিয়াদমার মতো বাংলাদেশের রক্ত করতেন না হালালির অক্ত নয় আপনার যদি হালালি ভাই বসেন হালালি ভাই তো বসেন উত্তর দিয়ে তাই যাবো হ্যাঁ রে এখানেই দেবো গোরাল থেকে দলিল এখানে বসে ওখানে নিয়ে যাচ্ছেন কেন এখানে বসতে দেন বাপের ব্যাটাকে এখানেই বসতে দেন বাপের ব্যাটাকে না বিস্তারিত না বললে বোঝা যাবে না চোলের মতো বললে হবে এরাই তো ফেফা করছে এলাকায় এরাই তো গন্ডগোল করছে এলাকা এরাই গন্ডগোল পাকে গেছে যদি মায়ের কাটা হয় এখনো যদি দুধ হালালি হয় এখানে এসে বসো হাতি তো কোরআন থেকে আমি দলিল দেব তার আগে চুক্তি তোমাকে মানতে হবে এখনো যদি মায়ের তো তোমার হালালই হয় আমার সামনে এসে বসো চ্যানেল ইউটিউবের মাধ্যমে প্রচার করো দর্শকের জন্য আমি করি না আল্লাহ ভাই আল্লাহর নবীর দিকে করছি আপনি আমাকে প্রশ্ন উত্তর দেওয়ার মাঝে যদি কেউ কুটুটুটি করে বুঝতে হবে প্রশ্নকারী প্রশ্ন ক্লিয়ার হওয়ার আগে আবার প্রশ্ন করছে বা ঝামেলা পাকাচ্ছে সঠিক উত্তর নেওয়ার ইচ্ছা না আপনারা বসুন এরাই হলো খেতনাবাস কোরআন হাদিসের দলিল দেব মহাপ্পতে মাইক দিয়ে তুমি বলো লোকজনকে শান্ত করো হ্যালো একটু চুপে যাবেন চুপে যাবেন আওয়াজ ঝামেলা করবেন না বসু

जुगे होल कम हो तो दू रसो